মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জিমে গেছি অনেক দেরি করে, এত বৃষ্টি পড়ছিল বলবার মতো না। এখন বাজে প্রায় নটা বাজতে দশ, একটু দেরি হয়ে গেল ভিডিও এডিট করতে করতে। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর এবছর ছাড়ছেই না। এবারে যে পুজোতে কি হবে ভগবানই জানে, এত বৃষ্টি। আর এই জাস্ট দিদি ঢুকলো, দিদি রান্না বান্না কিছুই শুরু করেনি, শুধু চালটা দিয়ে ভাতটা বসিয়েছে। আর এই ভদ্রলোক পেপার পড়ছে, রায়ান চলে গেছে স্কুলে, মাম এখনও ঘুমোচ্ছে। থাক, মামকে আজকের দিনটা ডিস্টার্ব করবো না, কাল থেকে মামের কলেজ, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কলেজে বেরিয়ে যাবে। কাল থেকে থার্ড সেমিস্টারের ক্লাস শুরু। তো সুতরাং ওই ইয়ে দিতে এসছে নিচে, ওই যে ডেঙ্গুর মশার ওষুধ দিতে এসছে কর্পোরেশন থেকে মনে হয়। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। দিদি রান্নাবান্না করুক অফিসে যাওয়ার আগে, যদি শেষ করতে পারে তাহলে অবশ্যই দেখিয়ে যাবো। আমি স্নানে ঢুকবো, তারপর মেশিন চালাবো, সব করবো।
এখান থেকে নতুন পোলটা দেখা যাচ্ছে, দেখো নতুন পোলটা এখান থেকে দেখা
কি ও কালকে রাত্রে গিয়ে তোমাদেরকে বললাম নতুন পোলটা দেখাবো, বাট নতুন পোলটা না এখান থেকে দেখা যাবে না। নতুন পোলটা দেখাতে পাইনি, কারণ মিটিংয়ে সবাই চলে এসেছিলো, আমরা বসে পড়েছিলাম, আর নতুন পোলটা দেখাতে পাইনি। ঠিক আছে দাঁড়াও, ওই ঘরে গিয়ে জানলাটা খুলে তারপর দেখাচ্ছি পরে। উঠেছে ঘুম থেকে। আর এই দেখো পোলটা দেখাবো বলছিলাম, এই যে এইখানে সরে গেছে, এখান থেকে এখানে সরে গেছে পোলটা। পোলটা আরও এই দিকে আনার কথা ছিল। এই নিয়ে ঝামেলা অশান্তির জন্য কালকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। পোলটা এই পাশে সরে, এইটা নতুন পোল, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরনো পোল। এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে এরা। ব্রেকফাস্টে আছে পরোটা আর আলু পেঁয়াজ ভাজা। আর দিদি রান্না করলো তড়কা। আমি ঝুড়িটা তুলতো একটু। এই যে পাবদা মাছের ঝাল, মামাটা তোল, ভাতটা একটু দেখাই। ভাত এটা তোলা কিছু আছে নাকি ঝুড়ির তলায়? আর এইটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, টক দই আর চিড়ে।
ডাল।
আর এইদিকে দিদি রান্না করছে হচ্ছে গিয়ে এই যে পেঁপে দিয়ে মুগের ডাল, আর ওইদিকে আছে একটু পেঁপে সেদ্ধ, ওটা আমি রাত্রেবেলা খাবো। দশটা কুড়ি বাজে, ওর বাবা আজকে পুরোটাই দিয়ে আসবে, তাই একটু ব্ল্যাক খেতে খেতে ধীরে সুস্থে হি হি করতে করতে বেরোচ্ছি। যাই হোক চলো এখন বেরোই, এখনকার মতো টাটা। সন্ধ্যেবেলা বাড়ি ফিরে দেখা হচ্ছে। এদিকে মেশিনও চালিয়ে দিয়েছে, আর উনিশ মিনিট বাকি আছে। ওর বাবাও রেডি হয়ে গেছে। মামা অফিসের ব্যাগটা দে। চলো এখনকার মতো টাটা, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। অফিস থেকে অনেকক্ষণ আগে এসেছি, এসে যে কাজগুলো থাকে সেগুলোই করছিলাম। আর ওদিকে মাম আমার জন্য আর মামের জন্য করেছে গ্রিন টি, রনকের জন্য হবে ব্ল্যাক কফি, আর ওইদিকে স্বর্ণার জন্য একটুখানি দুধ ছিল, দুধ চা করে দিচ্ছে। আর না আমরা তো দুধ চা খাবো না। এই তুমি কি খাচ্ছ মাম্মাম? কি খাচ্ছ? কি ও বিস্কুট খাচ্ছে, বিস্কুট। আর রায়ান পড়ে এসে পড়তেও বসে গেছে, বাজে পৌনে সাতটা। এই এই যে গ্রিন টি আছে আমার, স্বর্ণার ওইদিকে ওই যে দুধ চা, আর ওইদিকে মামের গ্রিন টি। এই কিছু বলবে? আর ওইদিকে হ্যাঁ ওইদিকে হ্যাঁ রওনাক পড়াতে চলেছে, রওনাককে ব্ল্যাক কফি দেওয়া হয়েছে। দেখো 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 কি হয়েছে।
Hello guys.
Hello guys, তাই
Hello guys.
আর কিছু
হ্যালো.
আর কিছু জানে না। যাই চলো খেয়ে নি এখন গ্রিন টিটা। স্বর্ণা আর পুচকু তো অনেকক্ষণ আগেই চলে গেছে, এখন মাম খাবার গরম করছে, খেতে বসবো। কটা বাজে দেখো, নটা দশ। কিছুই করছিলাম না, কি আর ক্যামেরা করব। বসেছিলাম আমি আর মেয়ে, আর প্রচুর ফোন আসছিল, ফোনে কথা বলছিলাম, তারপরে এই যে ব্যবসার কিছু হিসাবপত্র করছিলাম, এইসবই করছিলাম। তো এখন গেছে ওই যে মাম খাবার গরম করতে, রায়ানের পেয়েছে খিদে। মাম আমাকে একটু বাসনগুলো ঢুকিয়ে দে তো, বাসনগুলো গোছাবো আমি ঝুড়ির। রায়ানেরও পেয়েছে খিদে, আমারও পেয়েছে খিদে, খেয়ে দে তাড়াতাড়ি করে। ওই যে দেখতে পাচ্ছ ওইখানে ঘুমোতে যাবো, ঘুম পেয়ে গেছে। আর ওই থেকে আরেকজনের তো কাল থেকে কলেজ। এই তুই আজকে ইয়ে ঢোকা আর চেক কর, হোয়াটসঅ্যাপ চেক কর, চাবি ঢোকার হোয়াটসঅ্যাপ চেক কর।
যাবি?
তো যাই হোক চলো এখন মাম খাওয়ার দৌড় গরম করুক, আমি ওই যে বাসনগুলো গোছাইনি, বাসনগুলো গোছাই। ওর বাবা তো সবে বেরিয়েছে চেম্বার থেকে, ওর বাবার আস্তে আস্তে এখনও দু ঘন্টা। চলো পরে আসছি। বসে গেছি ডিনারে, পাঁপড় ভাজলাম একটু। প্রতিদিনই ইচ্ছা করে পাঁপড় ভাজা করতে, কিন্তু ভুলে যাই। আজকে একটু পাঁপড় ভেজেছি, পাঁপড় ভাজা আছে, পেঁপে সেদ্ধ আছে, বাঁধাকপি আছে, ভাত আছে, শসা আছে, পেঁপে দিয়ে মুগের ডাল আছে, আর পাবদা মাছের কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল আছে। যাই হোক চলো এখন এই দিয়ে আমরা ডিনারটা সারি। আর এদিকে ওরা দেখছে সিআইডি, বাজে নটা পঁয়ত্রিশ। ওর বাবার খাওয়ার ওইদিকে গরম করে রেখে দিয়েছি। এই যে ওর বাবার খাবার গরম করে রাখা আছে, শশাটা গরম করিনি, শশাটা রেখে দিয়েছি। আর পাঁপড়টা ওই যে দেখতে পাচ্ছি প্লাস্টিক, ওই প্লাস্টিকটা পাঁপড় ভেজে রাখা আছে। তো চলো এখন আমরা ডিনারটা সারি, পরে আসছি আবার। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে বাসনপত্র মেজে রেখে দিয়েছি সব, আর কয়েকটা রেখে দিয়েছি। আর এই যে নাইট কেয়ার করাও ডান। এখন দেখছি এদের সাথে বসে ভুলভুলাইয়া টু, তবে শুতে চলে যাবো, দশটা বাজে। ওরে বাবা পুরো হেজে গেল, কিছুই করলাম না জানিস তো, আজকে সন্ধ্যে থেকে কোনো ব্লগই করলাম না। মাম সন্ধ্যে থেকে তো কোনো ব্লগই করলাম না। ব্লগের title কী দেবো আজকে?
সাধারণ একটা দিন।
সাধারণও নয়, কী দিন ভগবানই যে কোনো দিনই নয়। যাই হোক ব্লগের title কী দেবো এটাই বুঝতে পারছি না আজকে। এটাই এটাই ব্লগের title দিয়ে দেবো, ব্লগের title কী দেবো সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ।
এটাই আজকে ব্লগের title থাকবে। যাই হোক এক একটা দিন যায় এরকমভাবেই কাটে, যে কিছুই দেখানোর থাকে না, কিছুই করার থাকে না, সেরকমই একটা দিন আজকে কাটালাম। চলো আজকের মতো টাটা, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই খুব সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। Good night.